হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাইকে Mousuroর Sangsar-এ অনেক অনেক ভালোবাসা। আজকে ইউটিউব চ্যানেলে ব্লগ দিচ্ছি, প্রথমবার একটা বড় ভিডিও দিচ্ছি। তো এটা অনেকের রিকোয়েস্টের ভিডিও, অনেকে আমার আমার ডেলি ব্লগ দেখতে চাইছো, তো সেই জন্যই আর কি করা ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো না লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমার ইউ আমার ইনস্টাগ্রামে দু লাখ কমপ্লিট হবে, are you ফেসবুকে আমার কিন্তু এক লাখ এক লাখ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের কাছে এটাই চাওয়ার, যেভাবে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ভালোবাসা দিচ্ছ, তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও সেইভাবেই ভালোবাসা দাও, যাতে আমি তোমাদের ভালোবাসা এই জায়গাতেও আমি এক লাখ খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি। তারপর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু আমার সমস্ত কাজ করতে শুরু করে দিয়েছি। ওদিকে ছেলে মেয়ে আমার হাজব্যান্ড এরা কিন্তু সবাই ঘুমাচ্ছে, আমি কিন্তু উঠে পড়েছি। উঠে দেখো আমার কাজে আমি লেগে গেছি। আর আমি জানো তো শীতকালে প্রতিদিন পায়ে মোজা দিই, প্রতিদিন আমার একটা মোজা মানে দুটো দুই রকম মোজা পরি, কোনটা কখন হারিয়ে যায় বুঝতে পারি না, কখনো মানে এক পায়ে হলুদ কখনো কালো, এরকম করে চলে। তোমাদের কার কার হয় কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ফেসবুকে যেমন ভালোবাসা দিচ্ছ, বারবার বলছি, ফেসবুক ইনস্টাগ্রামে যেমন ভালোবাসা দিচ্ছ, তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাতেও ভালোবাসা দিও, তাহলে কিন্তু আমার আগ্রহটা আরও বেশি বাড়বে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আগে কিন্তু শ্রীকৃষ্ণের গান চালিয়ে দিই, ঠিক আছে, কারণ আমার সকালটা ভগবানের নাম নিয়ে শুরু করতে ভীষণ ভালো লাগে, আর আমি সেটা করিও। তো প্রতিদিন আমি কিন্তু ইউ মানে টিভিতে গোপালের গান লাগিয়ে দিই, তারপর আমি কিন্তু আমার কাজ করি। তো একে একে দেখো আমার ঘরের কাজ করে নিচ্ছিলাম আমি। আর এটা হচ্ছে আমার আজকের ভিডিও, মানে এটা হচ্ছে আজকের ভিডিও যেটা আমি কালকে তোমাদেরকে দেব ইউটিউব চ্যানেলে। তা এইভাবেই কিন্তু আমি ভিডিও দেব। তোমরা যদি আমার ভিডিওতে ভালোবাসা দাও, আমি আরও বেশি বেশি করে মানে ভিডিও দিতে পারবো, আমার আগ্রহটা আরও বাড়বে। তা সেই জন্যই বলা, তোমরা কিন্তু একটু ভালোবাসা দিও আমাকে ইউটিউব চ্যানেলে, তাহলে আমার মনটা আরও খুশি হবে। তো দেখো আমি ঘর ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি, সকালে উঠে বাসি ঘরের কাজ টাজ করে নিচ্ছি, এখানে ঘর ঝাড় দেবো এখন। আর অনেকেই বলছো যে ব্লগ দিতে ব্লগ দিতে, আমি আমি মানে দিচ্ছিলাম না আর কি, কিন্তু অনেকে বলছো তো সেই হিসাব করে আমি আর কি দিচ্ছি ব্লগটা। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। আর আমার থেকে ঘরের কাজ টাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার যাব কিন্তু আমি ব্রাশ করব, কারণ আমি ঘুম থেকে উঠে আগে ব্রাশ করি না, মুখে জল দিয়েই আগে ঘরের কাজে লেগে পড়ি, তারপরে ঘরের কাজ টাজ হয়ে যাবার পরে আমি ব্রাশ করে একেবারে স্নান করতে যাই।
তো সমস্ত দেখো ঘর আমার গোছানো হয়ে গেছে। ওই ঘরে আমি আর যাইনি, যেহেতু ওরা ঘুমাচ্ছে, মানে ঘরে ওই ঘরের কাজ হয়ে গেছে, ওরা শুধু খাটে ঘুমাচ্ছে। আমি ঝাড় দিয়ে মোছামুছি আমার সব কিছু কমপ্লিট দুটো ঘরেরই। তারপর দেখো এখন আমি ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করতে। তারপর যাব হচ্ছে স্নান করতে। আমি চাই আমার ফেসবুকে যেমন সবাই ভালোবাসা দিচ্ছ, ঠিক তেমন আমার ইউটিউব চ্যানেলটাতেও তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো। আর দেখো আমি স্নান করে চলে এসেছি, এসে ছেলেকে তুলছিলাম। আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমার গোপু সোনাদের পুজো পাঠ দিয়ে আমার গোপাল সোনাকে এখন তুলছি ঘুম থেকে। আর আমার ছেলে শুধু ঘুম থেকে উঠেই দেখো না ফোন নিয়ে পড়ে যায়, এ নিয়ে কিন্তু প্রচুর বকাও খায় বরের কাছ থেকে, আমার কাছ থেকে। সারাদিন ফোন নিয়ে থাকে। আর বাচ্চারা এখন শুধু আমার বাচ্চা বলে না, প্রতিটা বাচ্চাই হচ্ছে ফোন নিয়ে থাকে, কারণ এটাও এখনকার বাচ্চাদের হয়ে গেছে নীতি, ফোন ছাড়া থাকবে না। যেখানেই যাই সবার সব মায়েদের মুখেই একই কথা শুনি যে বাচ্চারা ফোন দেখে। তারপর দেখো সকাল সকাল পুজো টুজো দিয়ে বাচ্চারা কিন্তু খেয়ে নিয়েছিল। ওরা খেয়েছিল ক্রিম রুটি এনেছিল, ওর বাবা খেয়ে নিয়েছিল। আর আমার জন্য নিয়ে এসেছিলো হচ্ছে লাড্ডু রুটি। কালকে করেছিলাম ঘুগনি, তো ঘুগনিটা আমি আর খাইনি, কালকে রাতে খেয়েছি, আমি আর আজকে মানে খাইনি। আর এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও, যেটা আমি তোমাদেরকে কালকে দেব। কাল থেকে আমার চ্যানেলে প্রতিদিন ব্লগ ভিডিও আসবে, ঠিক আছে? প্রতিদিন ব্লগ ভিডিও আমি যেমন হোক করে একটা ভিডিও দেবো, তোমরা কিন্তু প্লিজ সবাই দেখো আর কিন্তু ভালোবাসা দিও। তারপর দেখো আমি কিন্তু এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছি, রুটি আর লাড্ডু। তারপর দেখো বর বাজার নিয়ে এসেছে, এনেছে হচ্ছে বাটা মাছ, ঠিক আছে? বাটা মাছ নিয়ে এসেছে আর এনেছে হচ্ছে চিকেন। কিন্তু আজকে বাটা মাছটা করিনি, করেছি হচ্ছে চিকেন আর করেছি হচ্ছে শাক। আর এনেছে হচ্ছে দেখো মূলো, মূলো শাক। তাই আমি একটু মূলোটা নিয়ে একটু ইয়ার্কি মারছিলাম বরের সাথে। আর তোমাদের কার কার মূলো শাক খেতে ভালো লাগে কিন্তু জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর অনেক দিন পর একটা এত বড় লং ভিডিওতে আমি আর কি ভয়েস দিচ্ছি, তো একটুখানি উনিশ বিশ হচ্ছে আমি বুঝতে পারছি, তো তোমরা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? এখানে দেখো আমার ভাত হয়ে এসেছে, হয়ে এসেছে চিকেন। শাকটা লাস্টে করব, শাকটা করিনি। তা চিকেনের ঝোল করেছিলাম আমি, তা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপর দেখো রান্না টান্না করে এসে আমি একটু বসলাম, বরমশাইও আসবে স্নান করে, তারপরে একসাথে খাবো। কারণ ও যেহেতু স্নান করতে গেছে, স্নান করে আসবে তারপর খাবার। আমি একটুখানি রান্না করে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। দেখো বরমশাই চলে এসছে স্নান করে, এবার বাচ্চারা খেয়ে নিয়েছে, এবার খাবো হচ্ছে আমি আর আমার বরমশাই। তো দেখো এখানে করেছি শাক ভাজা, মূলো শাক ভাজা, আর ছেলে মেয়ে বললাম খেয়ে নিয়েছে ভাত আর হচ্ছে মুরগির মাংসের ঝোল। আমাদের ঘরে না মাছটার থেকে বেশি মুরগির মাংসটা বেশি হয়, কারণ মাছটা দুবেলা খেতে ভালো লাগে না।
চিকেনটা হলে দুবেলা হয়ে যায়। তা আমিও একটু আগেই মানে রাতের ডিনারটাও আমি একটু আগেই করলাম, তোমাদেরকে দেখাবো। একটু আগে করে এসে জাস্ট আমি ভয়েসটা দিচ্ছি ভিডিওতে। তা দেখো দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি, ছেলে মেয়ে আগে খেয়ে নিয়েছে। আর এই দেখো আমার কর্তামশাইও খাচ্ছে দুজন মিলে। আর ঠান্ডা তোমাদের ওখানে কেমন পড়েছে গো জানিও, আমাদের এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে জানো তো, খুব খুব ঠান্ডা পড়েছে। মাঝখানে ঠান্ডাটা পড়েনি, এখন আবার দেখছি হুট করে ঠান্ডাটা পড়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে দুজন চলে আসলাম একটু রেস্ট নিতে। রেস্ট মানে কি, ওই একটুখানি মানে জাস্ট শুয়ে থাকি, ঘুমাই তো না, ঘুম তো আসে না। তারপর দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, কারণ সন্ধ্যাবেলায় চলে মানে ছেলেকে নিয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম। তো সন্ধ্যাবেলার পর থেকে কিন্তু পুরো একদম ডাইরেক্ট তোমাদেরকে রাতের ভিডিও দেবো। এ দেখো এটা হচ্ছে একদম রাতের ভিডিও। আর বাজে কটা দেখো, এখন আমি এখন হচ্ছে ডিনার করছি। বর করে নিয়েছে, করছি হচ্ছে আমার মেয়ে আর আমি দুজনে। আমার মেয়ে আবার আমাকে ছাড়া খায় না, তা মা আর মেয়ে দুজনে মিলে ডিনার করছি। এখন রাত্রির বাজে একটা। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই।